সইপে দিল্লা তো।
আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। তো তোমরা সবাই অনেক দিন পরে এই যে সকালবেলা আমার পাখিগুলোকে খেতে দিই, এই ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে? অনেক দিন তো বাবার বাড়িতে থেকে আসলাম, তারপরে তোমাদের কেমন লাগছে? আমার তো অনেক ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে বলবা। ওকে, আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। তারপরে আমি আমার সকালের নাস্তাটা কমপ্লিট করলাম। আমি এখানে আটা দিয়ে চাপটি বানিয়েছি আর তোমার ডিম পোচ করেছি, আলহামদুলিল্লাহ। আমি খাওয়া দাওয়া করার পরে তারপরে আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে ডিম ভুনা করব, তাই আমি কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে আমি একটু ছড়িয়ে নিচ্ছি তেলটা। তারপরে আমি এর মধ্যে অল্প পরিমাণের একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব ডিমগুলো ভাজার জন্য।
আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছি পেঁয়াজের থেকে। তারপরে আমি এখন পেঁয়াজগুলো ভালো মতো ভেজে নেব। আমি পেঁয়াজগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। তেল একটু কম হয়ে গিয়েছিল, তাই আমি আর একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর সত্যি বলতে বিশ্বাস করো, সরিষার তেলের রান্নাগুলো আমার কাছে অনেক অনেক মজা লাগে খেতে, আলহামদুলিল্লাহ। আমি সব কিছু মশলা দেওয়ার ভিডিওটা অ্যাড করি নাই, তাড়াহুড়ো করে করে ফেলেছি। তো এখানে আমি সব মশলা দিয়ে ভালো মতো পেঁয়াজগুলো কষিয়ে নিচ্ছি। মশলাটা ভুনা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই ডিমগুলো আর পেঁয়াজগুলো ভালো মতো একটু কষিয়ে নেব। তারপরেই আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার মজাদার ডিম ভুনা। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে আমার ডিম ভুনাটা, আর খেতেও বিশ্বাস করো অনেক অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর সত্যি বলতে সরিষার তেলের রান্নাগুলো এমনিতেই অনেক মজা হয়, আলহামদুলিল্লাহ।
আই তাকা ডং কর একটু।
আমাদের পাশের বাড়ির পিচ্চি চাচাতো ননদটার বিয়ে হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর নতুন জীবনের খুব ভালো কিছু রাখে, ও যেন খুব সুখী হয়। সবাই মন থেকে ওর জন্য দোয়া করবেন। ওরা দুই বোন এক ভাই, ও সবার ছোট, খুব আদরের পিচ্চি বাবু বউটা অনেক কিউট লাগছিল মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন ওর জন্য। তো আমি হলুদের কাপড় কিছুই পরি নাই, আমাকে অনেক বলছিল কিন্তু আমি তো কেনাকাটা কিছুই করি নাই। তো যাই হোক, এমনিতেই এনজয় করলাম, গান নাচ সব কিছু ভালোই লাগছিল। তো সবাই আজকের ব্লগ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবা আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। তো আমি সবসময় চাই আমি যা কিছু এনজয় করব তোমাদের সবার সাথে শেয়ার করব, আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে। তো এই তো একটা মেয়ে নাচ করছিল, ভালোই লাগছিল, নাচটা অনেক সুন্দর। সত্যি বলতে ওরা প্রফেশনাল ডান্সার তো, তাই ওদের সব কিছুই অনেক সুন্দর হয়। তো দেখতে থাকো, ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করবা।
সব হবে।
তো আমি বেশিক্ষণ ছিলাম না, 12টা পর্যন্ত একটু নাচ গান দেখে পরে এসে পড়ছি। আর বাড়ির পাশেই তো অনেক শব্দ হচ্ছিল, রাত্রে ঠিক মতো ঘুমাতে পারিনি। তো যাই হোক, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে, না টেনে সবাই দেখবা। তারপরে আমি একটু হাতে মেহেদি দিতেছিলাম আমার ভাতিজিকে দিয়ে। মাশাআল্লাহ, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এই গরমের মধ্যে শাড়ি পরে যাওয়া কতটা যে কষ্ট। তোমাদের ভাইয়া বলে সুন্দর করে রেডি হয়ে যাবা, শাড়ি পরবা, গহনা পরবা। তাই হাজব্যান্ডের কথা রাখার জন্য একটু সাজুগুজু করে গেলাম। তো তখনই তোমাদের ভাইয়া আবার ভিডিও কলে ফোন দিছিল। খাওয়ার সময় একটু কথা বললাম, তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম। দেখো কত কাছাকাছি একটা অনুষ্ঠান হলো আমাদের বাড়িতে। দেখো সবাই। একভাবে শাড়ি বেঁধে কতগুলো হাঁস যাচ্ছে, মাশাআল্লাহ কত কিউট লাগছে হাঁসগুলো দেখতে।
দাঁড়াও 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 দাঁড়াও। পান কারে দিল? পান মেয়েরা তো থাকে না।
পান হলো শ্যামলী রাতে। ওই গেছে, ওই গেছে, ওই গেছে। এই মালা বদল করছেন নাকি ভাই? মালা মালা। থাক থাক, এখন হয়ে গেছে। এটা দেই ভালো হইছে, এই ভালো হইছে। তাও আগে হাতে বুঝে দেয় না, মা হয়ে গেল আগে। সইপে দিল্লা তো। চুলটি নষ্ট হয়ে গেছে।
বিদায়ের মুহূর্তটা অনেক বেশি কষ্টের, আমার চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। আর আমার এতগুলো বছর পার হয়েছে বিয়ের, তারপরেও আমি এখনও কান্না করে আসি। তো সবাই দোয়া করবা ওর জন্য, আল্লাহ যেন ওর নতুন জীবন অনেক ভালো থাকে, সুখে থাকে। মন থেকে সবাই দোয়া করবা আমার পিচ্ছি বাবু বোনটার জন্য, আল্লাহ যেন ওকে সব রকমের সুখ দেয় স্বামীর বাড়িতে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।